আসসালামু আলাইকুম, কৃষক মানুষ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রসুনের এক বিঘা জমিতে অর্থাৎ 33% জমিতে রসুন লাগালে কতটুকু বিষ, কতটুকু সার, কয় মণ রসুন লাগে সেটা আপনাদের আজকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনাদের ভিডিওতে আলোচনা করা হবে। তা আপনারা ভিডিওটা না টেনে সুন্দরভাবে আমার ভিডিওটা দেখবেন, কারণ সঠিকভাবে জমিতে সার, কীটনাশক, বীজ পরিচর্যা এগুলো না করলে আপনারা ফলন বাড়াতে পারবেন না, ফসলগুলো ভালো হবে না। তাই আমি চাই প্রিয় চাষি ভাইরা, আপনারা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে আপনারা চাষ আবাদ করেন। প্রিয় চাষি ভাইরা, আমি এখন বলবো ফার্স্ট থেকে যেটা আমাদের এলাকায় চাষ ছাড়া রসুন কাদামাটিতে লাগানো হয়। কাদামাটিতে রসুন এক বিঘা জমিতে লাগে কোয়া, অর্থাৎ রসুন আস্ত রসুন ভাঙার পরে যে কোয়াটা হয় সেই কোয়াটার কথা বলছি। 33 শতাংশে কতটুকু রসুন লাগে বা কয় মণ রসুন লাগে, এটা হচ্ছে যেটা কোয়া 3 মণ দেয়, কেউ 3.5 মণও রসুনের কোয়া ভেঙে 33% জমিতে লাগানো হয়। এখন বলবো রসুন লাগানোর আগে কিছু কাজ থাকে, সেগুলো হচ্ছে রসুন লাগানোর আগে পানিডা অর্থাৎ পেন্ডিমেথালিন গ্রুপের এই যে আগাছানাশক, এই যে প্রিয় চাষি ভাইরা দেখেন পেন্ডিমেথালিন পানিডা, আর একটা পেন্ডিমেথালিনের গ্রুপের আছে এক্সট্রা ক্লিন। এগুলো কখন ব্যবহার করবেন? যখন রসুন আপনারা লাগাবেন, এটা স্প্রে করে দেওয়ার পর আপনারা রসুন লাগানো শুরু করবেন। তারপরে আছে হচ্ছে এটা স্টেপ গেল। তারপরে এখন সার, সার এক বিঘা জমিতে রসুনের জমিতে কতটুকু দিবেন, ব্যবহার করবেন। ড্যাপ সার ড্যাপ সার আপনারা ব্যবহার করবেন এক কাঠা জমিতে 2 কেজি, 2 কেজি করে ব্যবহার করে। মানে আমাদের এদিকে বেশিরভাগটাই 1.5 থেকে 2 কেজি, 2 কেজিটাই বেশি ব্যবহার করে। অর্থাৎ 20 কাঠাতে হচ্ছে 40 কেজি, 40 কেজি ড্যাপ ব্যবহার করবেন। পটাশ এক বিঘাতে 15 কেজি ব্যবহার করবে, মানে 1.5 কেজি করে দেয়, 1 কেজি করেও দেয় কাঠাপ্রতি। আমি স্টেপ বাই স্টেপ বলতেছি প্রিয় চাষি ভাইরা, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন আমার ভিডিওটা না টেনে। তারপরে আছে হচ্ছে জিপসাম, যেটা হচ্ছে ক্যালসিয়ামের কাজ করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে জিপসাম রাখা আছে, ইন্তেফা কোম্পানির, অনেক ভালো এটি। এটা কেউ 10 কেজি করে দেয়, 5 কেজি করেও দেয়। ওখানে আর একটা কোম্পানির আছে। আপনাদের যেটা মন চায় সেটা আপনারা ব্যবহার করতে পারেন প্রিয় চাষি ভাইরা। তারপরে আছে হচ্ছে দানাদার। এক বিঘা জমিতে আপনারা দানাদার ব্যবহার করতে পারেন। এখানে আপনাদের দেখাই, এই যে দানাদারটা, এই যে দেখেন, এটা 1 কেজি করে। রেসনিল 3 GR, ফিপ্রোনিল 3%। এই যে প্রিয় চাষি ভাইরা, এটা দানাদার কীটনাশক এক বিঘা জমিতে ব্যবহার করে। মানে আমাদের এদিকে সচরাচর 1 কেজি করে ব্যবহার করে সবাই।
এই আনাজটা মাইপি দাও।
প্রিয় চাষি ভাইরা, এখানে দেখতেছেন বোরন, বোরন এটা রেস বোরন 17% বরিক অ্যাসিড। এটা হচ্ছে 500 গ্রাম, এটা 1 কেজি ব্যবহার করে। এটা আর একটা কোম্পানির আছে, এখানে দেখতে পাচ্ছেন বাম্পার কুইক বোর, এটা ACI, এটা হচ্ছে বোরন সার, এটাও 500 গ্রাম করে এক বিঘা জমিতে 1 কেজি ব্যবহার করা হয়। সালফারটা আছে থিওভিট, থিওভিট সালফার সিনজেন্টার থিওভিট 80 WDG 1 KG, 1 KG সারের সাথে মিক্সার করে দিতে পারেন। আর একটা কোম্পানি আছে গ্রিন বাংলা অ্যাগ্রোভেট লিমিটেড, দেখেন 80 WDG sulphur 80% আছে, এটা 1 কেজি ব্যবহার করতে পারেন। যে কোনো একটা আপনারা থিওভিটটাও সিনজেন্টার যেটা ওটা ব্যবহার করতে পারেন, এটা ব্যবহার করতে পারেন 1 কেজি করে। এখানে জিঙ্ক সালফেট আছে, এটা দস্তা, এটা বিঘা প্রতি 1 কেজি করে ব্যবহার করতে পারেন। এই যে লেখা আছে 1 কেজি, এই যে হামিম অ্যাগ্রোর। এখানে সালফেট আছে মনোহাইড্রেট 36%।
এটা আপনারা সারের সাথে ব্যবহার না করে আলাদাভাবে এটা আপনারা শুধু জমিতে ছিটায় দেবেন, সারের সাথে দেওয়ার দরকার নেই। প্রিয় চাষি ভাইরা, আর একটা আছে এখানে root power NA naphthalic acidic acid 98%। এটা হচ্ছে রসুনের শিকড় বৃদ্ধি করে। এটা গুড লাক অ্যাগ্রো কেয়ারের। প্রিয় চাষি ভাইরা, আমি যেগুলো এখন বললাম এগুলো হচ্ছে রসুন লাগানোর যে মাটির অনুখাদ্যগুলো কি কি ব্যবহার করা হয় মানে মাটিতে, সেগুলো আপনাদেরকে বললাম। আর যখন রসুন গাছ যখন বড় হয় তখন আরেকটা স্টেপ, মানে তিন ধাপের স্টেপগুলো আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। রসুন ওঠানোর আগ পর্যন্ত কি কীটনাশক ব্যবহার করা হয়, পানি সেচ কোন সময় দেওয়া হয়, কতটুকু সার দেওয়া হয়, সব বিস্তারিত নিয়ে আমি পরের স্টেপে আপনাদের ভিডিওগুলো করে আপনাদের দেখাবো। তো এখন রসুন লাগানোর সময় এখন অনুখাদ্য নিয়ে আমি কিছু কথা বললাম, মানে মাটির অনুখাদ্যগুলো। তো ধন্যবাদ প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার নতুন নতুন ভিডিওগুলো সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।